প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে বাপ্পি নাম সম্পর্কে জানব। বাপ্পি, এই ভিডিওতে জানব বাপ্পি নামের অর্থ কী, বাপ্পি নামটি কোন ধর্মের শিশুর নাম, বাপ্পি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং বাপ্পি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব বাপ্পি নামের সঠিক ইংরেজি বানান কি। বাপ্পি নামের সঠিক ইংরেজি বানান BAPPI, Bappi. এখন আমরা জানব বাপ্পি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। বাপ্পি নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব বাপ্পি নামটি কোন ধর্মের শিশুর নাম। বাপ্পি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এই নামটি অনেক সুন্দর একটি নাম। এবার জানব বাপ্পি নামের অর্থ কী। বাপ্পি নামের অর্থ দক্ষ, দায়িত্বপূর্ণ, বুদ্ধিমান। বাপ্পি চৌধুরী, বাপ্পি তালুকদার, বাপ্পি মল্লিক, বাপ্পি কর্মকার, বাপ্পি চক্রবর্তী, বাপ্পি সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।